আর 24 ঘন্টায় একদিন হবে না, এবার থেকে একদিন হবে 25 ঘন্টায়। কেন এই নিয়ম বদলে যাচ্ছে, তো আজকের ভিডিওতে বিস্তারিত এইটাই নিয়েই আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেন 24 ঘন্টার বদলে দিনের দৈর্ঘ্য হবে 25 ঘন্টা? কারণ এটা প্রমাণিত যে একটু একটু করে সরে যাচ্ছে চাঁদ পৃথিবী থেকে। সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে প্রতি বছর প্রায় 3.8 সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে আমাদের একমাত্র উপগ্রহ চাঁদ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব চলে যাওয়ার কারণেই বেড়ে যাবে দিনের দৈর্ঘ্য। চাঁদ সরে যাওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর ঘূর্ণনের গতিও কমে যাবে এবং দৈর্ঘ্য বাড়বে দিনের। তবে এমনটা হতে আরও প্রায় 20 কোটি বছর সময় লেগে যাবে। মহাজাগতিক নিয়মের নিরিখে এই 20 কোটি বছর অবশ্য কোনো সময়ই নয়। বিজ্ঞানীরা দেখিয়েছেন বহু বহু আগে আদিমকালে পৃথিবীতে দিনের দৈর্ঘ্য অনেকটাই কম ছিল। আজ থেকে 140 কোটি বছর আগে 18 ঘন্টাতেই একদিন হতো। এই জন্য অ্যাস্ট্রোক্রোনোলজি ব্যবহার করা হয়েছে। কি এই অ্যাস্ট্রোক্রোনোলজি? তবে সুদূর অতীতের সময় বা টাইম সম্পর্কে জানা যায় এই বিদ্যায়। এই পদ্ধতিতে অতি প্রাচীন ভূতাত্ত্বিক সময়ের পরিমাপ করাও সম্ভব হয়। এ এমন এক প্রক্রিয়া যাতে আধুনিক ভূতাত্ত্বিক প্রক্রিয়া ব্যবহার করেই কয়েকশো কোটি বছরের পুরনো শিলা নিয়েও গবেষণা করা যায় এই অ্যাস্ট্রোক্রোনোলজি প্রক্রিয়াতে। পৃথিবীর প্রাচীন ভূতাত্ত্বিক গঠন, তার পলির স্তর ইত্যাদি পরীক্ষা করেছেন গবেষকরা। সেই গবেষণা থেকে জানা গিয়েছে এখন আগের তুলনায় স্থিতিশীল হারে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে চাঁদ একটু একটু করে, তবে কখনো বেশি গতিতে আবার কখনো কম গতিতে। তো এই সরে যাওয়ার কারণেই আমাদের দিনের দৈর্ঘ্য 24 ঘন্টার বদলে 25 ঘন্টা হবে। তো ভাবলাম এই তথ্যমূলক ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো, তাই জানিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।